আসসালামু আলাইকুম। আজকে আমি পাউরুটি দিয়ে একটি মজার নাস্তা বানিয়ে দেখাবো। সকাল অথবা বিকেলে এটা আপনারা সহজে বানিয়ে নিতে পারেন। এটা বানানো অনেক সহজ। এই নাস্তাটা বানানোর জন্য আমি প্রথমে পাউরুটিগুলোকে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাউরুটির দুটি অংশকে সমান করার জন্য আমি একটি পাউরুটির পিছের অতিরিক্ত অংশটুকু কেটে ফেলে দিয়েছি। একইভাবে সবগুলো পাউরুটিকে আমি কেটে নিয়েছি। এখন আমি কেটে নেওয়া পাউরুটিগুলোকে একটি বাটিতে তুলে নিলাম। এখন আমি পাউরুটিগুলোকে ভাজার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি 1 কাপ, এক চিমটি কালো জিরা দিয়ে দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, 1 চামচ ইস্ট দিয়ে দিলাম, এরপর আধা কাপ দিয়ে দিলাম চিনি। যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য, আমি যেহেতু ঝাল পছন্দ করি সেজন্য আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। একটা ডিমকে ফেটে দিয়েছি, আরেকটা ডিম আমার কাছে আগে থেকে ফাটানো ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি মোট 2টা ডিম দিয়ে দিয়েছি। এখন সবগুলো উপকরণকে এরকম একটা মিক্সার গ্রাইন্ডারের সাহায্যে মিশিয়ে নেব। প্রয়োজন মতো পানি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এগুলোকে অনবরত নাড়তে থাকবো যাতে কোনো রকম দলা থেকে না যায়। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা আমার এইরকম এসেছে। এ পর্যায়ে হচ্ছে আমি এগুলোকে 10 মিনিট রেস্টে রেখে দেব। এখন আমি নাস্তাগুলোকে ভাজার জন্য গ্যাসের উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলগুলো গরম হতে হতে আমি পাউরুটিগুলো ব্যাটারে কুট করে নেব। এখন আমি কুট করে রাখা পাউরুটিগুলোকে তেলের ভিতর দিয়ে দিয়েছি। এখন আমি চুলাকে লো টু মিডিয়াম আঁচে রাখবো যাতে নাস্তাগুলো পুড়ে কালো না হয়ে যায়। এখন পাউরুটিগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে অপর পাট উল্টিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর হ্যাঁ, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক এবং সুন্দর একটি কমেন্টস করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। এখন আমি সবগুলো নাস্তাকে উল্টে দিয়েছি।
পাউরুটির দুটি সাইডকে আমি একইভাবে ভেজে নিব। এরকম ব্রাউন কালার হয়ে গেলে আমি নাস্তাগুলোকে তুলে নিব। জাস্ট 2 মিনিট পর আমার পাউরুটিগুলো পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা পাউরুটি তুলে নিচ্ছি। দেখুন নাস্তাগুলো কালারটা ভাজার পর কত সুন্দর হয়ে এসেছে। এই পাউরুটিগুলো ভাজতে ভাজতে আমি বাকি পাউরুটিগুলোকে ব্যাটারে কুট করে রেখে দিয়েছি। সেগুলোকে আমি আবার একটা একটা করে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। পাউরুটির এই নাস্তাটা কম বেশি সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে এই নাস্তাটা খেতে। বাচ্চাদের tifin এ যদি এই নাস্তাটা দেওয়া হয় তাহলে তারা খুব সহজে এই নাস্তাটা খেয়ে নেবে। দেখুন এই পাউরুটিগুলোরও এক পার্ট হয়ে গিয়েছে, আমি আবার অপর পার্ট উল্টে দিচ্ছি। চুলাকে মিডিয়াম আঁচে রেখে এই পাউরুটিগুলোকে আমি সমানভাবে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকে একটা প্লেটে আবার তুলে নিচ্ছি। এরপর কুট করে রাখা বাকি পাউরুটিগুলোকে আমি আবার দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একইভাবে ভেজে নিব। এই তো আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। দেখলেন তো কত সহজে আমি এই নাস্তাটা বানিয়ে ফেললাম। আপনারা চাইলে পাউরুটির এই নাস্তাটা সহজে বানিয়ে নিতে পারেন। আমার এই চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।